আন্তর্জাতিক তথ্য জানার অধিকার দিবস উপলক্ষে লক্ষ্মীপুরে দুর্নীতি বিরোধী আন্তঃকলেজ বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। টিআইবির অনুপ্রেরণায় গঠিত সচেতন নাগরিক কমিটি সনাক লক্ষ্মীপুরের আয়োজনে রবিবার উনত্রিশে সেপ্টেম্বর দুপুরে লক্ষ্মীপুর সরকারি কলেজ হলরুমে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে লক্ষ্মীপুর সরকারি কলেজ বিতর্ক দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় কাজী ফারুকী কলেজ বিতর্ক দল। এর আগে শিক্ষার্থীদের অংশগ্রহণে কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। পরে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিরা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সনাক লক্ষ্মীপুরের সভাপতি প্রফেসর জেড এম ফারুকীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মঞ্জুরুল করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সনাক লক্ষ্মীপুরের সহসভাপতি আবুল মোবারক ভূঁইয়া, সনাক সদস্য প্রফেসর রফিকুল আহসান, আহমেদ হোসেন, সাহারা আক্তার, রাশেদুল ইসলাম, রাজীব হোসেন রাজু, বইপড়া আন্দোলনের সভাপতি মির্জা সাইফুল ইসলাম প্রমুখ। টিআইবি লক্ষ্মীপুর এরিয়া কোঅর্ডিনেটর আব্দুর রব খানের সঞ্চালনায় এছাড়া উপস্থিত ছিলেন ইয়েস দলনেতা তারেক হোসেন, সহ দলনেতা আবু সালেহ রুবায়েত, শিউলি আক্তার সহ অন্যান্য সদস্যবৃন্দ।